ওকে, তো চলো আজকে আমরা ওয়েলস ট্রিপের দ্বিতীয় দিনের দ্বিতীয় স্পট সেখানে যাই। জায়গাটার সৌন্দর্য নিয়ে আমি কিছু বলবো না, যা বলার ভিডিওটা বলবে আর যা বলার তোমরা কমেন্টসে বলবে, কারণ জায়গাটা এতটাই সুন্দর আমি এটা জাস্ট ডিসক্রাইব করতে পারছি না, এটা তোমাদের উপরেই ছেড়ে দিলাম। এই যে দুটো পাহাড়ের মধ্যিখানে একটা ছোট্ট বাড়ি দেখতে পাচ্ছ, পাথরের তৈরি, একদম সমুদ্রের ধার বরাবর। এই বাড়িটা এখানে বহু বহু বছর ধরে রয়েছে, যেটা দূর থেকে দেখা যায় না। পাহাড়ের কাছাকাছি এলে এরকম একটা সিঁড়ি রয়েছে যেটা বেয়ে এই বাড়িটার কাছে পৌঁছে যাওয়া যায়। এই বাড়িটা কিন্তু একটা ম্যাজিক্যাল বাড়ি হিসেবে পরিচিত। শোনা যায় 5th or 6th সেঞ্চুরিতে Saint Govan was reputed to be a hermit monk who guarded Saint Govan Head from Irish pirates. তো তথ্য অনুযায়ী জানা যায় এখানে একজন মঙ্ক, একজন সন্ন্যাসী বসবাস করতেন এবং তিনি একটা ম্যাজিক্যাল বেল এই ঘরটার মধ্যে লুকিয়ে রেখেছিলেন। ওই দেখো মা হাঁটতে হাঁটতে কত দূর চলে গেছে, এদিকে এই ঘরের ভিডিও করতে আমি ব্যস্ত আর মা ওইদিকে চলে গেছে। তো যাই হোক, এই জায়গাটার সৌন্দর্যটাও যেমন সুন্দর, এর ঐতিহাসিক গুরুত্বও কিন্তু সেরকমই তাৎপর্যপূর্ণ। এই ঘরটার মধ্যে ছোট্ট যে ঘরটা দেখালাম, ওর মধ্যে একটা ম্যাজিক্যাল বেল ছিল, যেটা পরবর্তীতে পাথরের মধ্যে লুকিয়ে রাখা হয়েছিল। যে কোনো বিপদ হলে ওই বেলটা বাজিয়ে সন্ন্যাসী এখানকার এলাকাবাসীকে আগে থেকে সতর্ক করে দিতেন। শোনা যায় এই বেলের মতন দেখতে যে পাথরটা রয়েছে ওটা ছুঁয়ে যে কোনো উইশ মনে মনে তুমি যদি করো সেটা নাকি সাকসেসফুল হয়। এ তো গেল ওই ঘরটার কথা, বাদ বাকি এই যে পুরো এরিয়াটা এটা আবার ঘুরে দেখি চলো। আর এখানকার আরও কিছু বর্তমান গল্প এবার ছুঁয়ে দেখি চলো।
সেন্ট গ্রোভেন্স চ্যাপেল, এটা যে জায়গাটা এসেছি, মানে জায়গাটার সৌন্দর্য তো অসম্ভব সুন্দর। তার সঙ্গে দেখো এখানে এই যে লোকজন রক ক্লাইম্বিং করবে, পুরো সরঞ্জাম নিয়ে রেডি হচ্ছে। হ্যাঁ, মানে পাহাড় দিয়ে নেমে সমুদ্রের কিনার ধরে ধরে একেবারে নামবে নিচে। আর এই যে অনেকে ফিশিং করবে, তার জন্য ফিশিং নেট আর যা যা সরঞ্জাম সব নিয়ে চলেছে।
ওইগুলোতে চেন বেঁধে নামবে, ওই খুঁটিগুলো।
ও, এই খুঁটিগুলো এই জন্যই। আর তুমি বলছিলে এগুলো নাকি মার্ক করে রেখেছে যাতে না আমরা এই যে সব খুঁটিগুলো রয়েছে, লোহার খুঁটিগুলো, এইগুলো তে ওরা এই রোপটাকে
অন্য একটা দেখাচ্ছি।
হ্যাঁ, এই যে একজন দেখো রেডি করছে এখানে। এই যে লোহার খুঁটিগুলো রয়েছে, এগুলোর সাথে দড়িটাকে, মানে এদের সাহসকে আর এদের অ্যাডভেঞ্চার করার যে মানসিকতা সেইটাকে স্যালুট। এত সুন্দর করে কত ছোট ছোট বয়সে, মানে সব ধরনের সব বয়সের লোকজন রয়েছে কিন্তু, যারা এইভাবে রক ক্লাইম্বিং এর একটা পুরো টিম করে এসছে, রক ক্লাইম্বিং করবে। এই সমুদ্র দেখে আমাদের দূর থেকে ভয় লাগে, আর ওরা পুরো এইদিকের লোকেশনটাও দেখো, মানে পুরো জায়গাটা জাস্ট যেদিকে তাকাচ্ছি জাস্ট মারাত্মক মারাত্মক সুন্দর। এই যে ওদিকটা দিয়ে, ওইটা দিয়ে পুরো হেঁটে হেঁটে আমরা এদিকটা দিয়ে এলাম, এই রাস্তাটা ধরে ধরে এলাম, দিয়ে এদিকটায় যেহেতু রোদটা অপোজিট সাইডে রয়েছে সেজন্য প্রচন্ড কালো আসছে ছবিটা। ওই দিকে গেলে ভিউটা কি আছে জানি না, তবে সামনের দিকে হাঁটবো। আর ওই দিকেও একটা সুন্দর ভিউ রয়েছে, ওই দিকটাতেও যাব। আমাদের পুরো টিমের একটা ভিডিও করে দাও। এই যে হ্যালো টিম, সবাই একবার এদিকে তাকাও। টিম মেম্বাররা সবাই একবার হ্যালো করো, হ্যালো।
আটলান্টিক মহাসাগরের এই যে বিস্তৃত এরকম তার বিস্তার রয়েছে, তার নীলাভ গাঢ় রং, তার সঙ্গে এত সুন্দর একটা প্রাকৃতিক শোভা, আর সেই আটলান্টিক মহাসাগরের কোল জুড়ে এরকম একটা ছোট্ট ঘর, যেটার মধ্যে সন্ন্যাসী থেকে পুরো গ্রামবাসীকে জলদস্যুদের হাত থেকে বাঁচানোর জন্য এসে নিজে বসবাস করতেন। এই যে সমস্ত রহস্য জুড়ে একটা সুন্দর পরিবেশ, এটা কিন্তু ভীষণ রকমের একটা ভালো লাগা ছড়িয়ে যাচ্ছে। যে কোনো জায়গায় গেলে সেখানকার যে ইতিহাস সেটা অবশ্যই জানা উচিত। সেখানকার যা প্রাকৃতিক দৃশ্য তা তো আমরা চোখে দেখতে পাই, কিন্তু তার সঙ্গে যে পুরো ইতিহাস জুড়ে রয়েছে সেটা জানার পরে কিন্তু সেই জায়গাটা আমাদের কাছে আরও আকর্ষণীয় হয়ে ওঠে বলে আমার মনে হয়। তো জায়গাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, কমেন্টস করো। আর তোমরা তো জানোই এখানে গরু সমস্ত কিছু একদম অবাধভাবে ছাড়া থাকে, সেজন্য পুরো জায়গাটায় মানে গরুর যে গোবরে পুরো কিন্তু ভর্তি হয়ে রয়েছে, ফলে হাঁটার সময় একটু দেখে শুনে হাঁটতে হবে।